এখন কিন্তু আমরা চলে এসেছি চোরবাগান সার্বজনীন। মায়ের মুখটা কত সুন্দর লাগছে এখান থেকে দেখে।
মন মেতেছে, প্রাণ মেতেছে, বছর পরে মা।
আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলছি উত্তর কলকাতা কিছু সেরা সেরা প্যান্ডেলগুলি, যে প্যান্ডেলগুলি তোমাদের কিন্তু লিস্ট থেকে একদম বাদ দেওয়া যাবে না। তো চলো বেশি কথা বলবো না, শুরু করবো আজকে চোরবাগান থেকে, তারপর কিন্তু ধীরে ধীরে আমরা তোমাদের নিয়ে যাবো দমদমের দিকে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ব্যানার দিয়ে সাজানো হয়েছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। প্রিভিউ শোর পাস, আমরা কিন্তু সেই প্রিভিউ শোর এন্ট্রি কিন্তু করছি। এখনও কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু প্যান্ডেলটি খোলেনি।
24 তারিখ থেকে কিন্তু তোমরা সবাই এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। এখন কিন্তু শুধুমাত্র যাদের প্রিভিউ শোর পাস আছে তারাই কিন্তু এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে।
এখন কিন্তু আমরা চলে এসেছি চোরবাগান সার্বজনীন। আর চোরবাগান সার্বজনীনের দেখতে পাচ্ছ প্যান্ডেল এখানে তোমরা দেখতে পাচ্ছ, আর এসে দেখতে পাচ্ছ ব্যানার এবছরে। আর চোরবাগান সার্বজনীন এবছরের থিম স্রোতস্বিনী, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এই প্যান্ডেলটা কেমন হয়েছে চলো সেটা তোমাদের হালকা করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। চলো বেশি কথা বলবো না, ছোট্ট করে তোমাদের দেখাবো। চোরবাগানের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু এখনো দেখতে পাচ্ছ অনেকটাই বাকি আছে। এসে প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করার যে পয়েন্ট দেখতে পাচ্ছ, সো এখনও যেহেতু প্যান্ডেলের অনেকটা কাজ বাকি আছে, এইখান থেকে কিন্তু এন্ট্রি করায়। সো কীভাবে আসবে চোরবাগান সার্বজনীন সেটা তোমাদের একটু জানিয়ে দিই। আর এই চোরবাগানের প্যান্ডেলে আসার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে মহাত্মা গান্ধী রোড বা গিরিশ পার্ক মেট্রো। তোমরা কিন্তু চাইলে খুবই সহজে শিয়ালদা থেকেও কিন্তু আসতে পারবে এই প্যান্ডেলে। আর প্যান্ডেলে প্রবেশ করার পথে কিন্তু ঠিক এরকমটা তোমরা দেখতে পারবে ডিজাইন। আর এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখনও যেহেতু অনেকটা কাজ বাকি আছে, দেখতে পাচ্ছ এই জিনিসগুলো কিন্তু ঘুরছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আর এই পাশটা ঠিক এইভাবে সেজে উঠেছে। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এখান থেকে যে মায়ের প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এবছর দর্শন করতে পারছি। প্রত্যেক বছর চোরবাগানের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের প্রতিমা কিন্তু সত্যি আমার খুব সুন্দর লাগে। সো এবছর কিন্তু সেটা কোনো ব্যতিক্রম হয়নি। এবছরে কিন্তু তোমরা চোরবাগান আসলে খুব সুন্দর কিন্তু একটা মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে। দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে এখান থেকে দেখে। কেমন লাগছে চোরবাগান সার্বজনীন এবছরের যে প্রতিমা, সেই প্রতিমা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এখান থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা লাগছে। এরকম উপরে কিন্তু একটা ঝাড়াই মতন করা হয়েছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখন যেহেতু কালারিংয়ের অনেক কাজ বাকি আছে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে, সো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই পাশটা ঠিক এইভাবে সেজে উঠেছে। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই চোরবাগান সার্বজনীন এবছরের যে প্যান্ডেল।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
প্রত্যেক বছর আমরা যেমন চোরবাগান আসলে সুন্দর সুন্দর প্রতিমা দেখতে পাই আর প্যান্ডেল দেখতে পাই, এবছরে কিন্তু তোমরা খুব সুন্দর এই প্যান্ডেলটি দেখতে পাবে। এবছর যেমন নাম দিয়েছে তাদের থিম স্রোতস্বিনী, দেখতে পাচ্ছ মায়ের কলসি থেকে জল পড়ছে, ঠিক জিনিসটা এইভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ অসুর কিন্তু নৌকার নিচে আছে আর মা উপর থেকে কলসি থেকে দেখতে পাচ্ছ জল পড়ছে বা স্রোত বয়ে যাচ্ছে, ঠিক এরকমটাই কিন্তু তুলে ধরা হয়েছে প্রতিমাটার মাধ্যমে। সো আমার দৃষ্টি থেকে আমি ঠিক যতটা দেখতে পেলাম সেটা তোমাদের দেখালাম। আর মায়ের সন্তান দেখতে পাচ্ছ এখানে রয়েছে নৌকার ওপর, খুব সুন্দর লাগছে। আর ওপরের দিকটা ঠিক দেখতে এরকমটা লাগছে, সত্যি খুব সুন্দর। আমি কিন্তু মুগ্ধ হয়েছি এবছরের চোরবাগানের যে প্রতিমা, সেই প্রতিমা দেখে। এবছরে আমার দেখা প্রথম যে প্রতিমা সেটা হচ্ছে চোরবাগান সার্বজনীন এবছরের।
ভালোবাসার আলিঙ্গনে।
আর এখান থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা লাগছে ভেতরে আসার পরে। ভেতর থেকেও কিন্তু পুরো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এখনও কাজ চলছে, এখনও কাজ বাকি আছে। তোমরা কিন্তু 24 তারিখ থেকে আসলে এই চোরবাগান সার্বজনীন যে প্যান্ডেল এবং প্রতিমা সব কিছুই কিন্তু দর্শন করতে পারবে। তোমাদের তো আমি মোটামুটি 360 ভিউর মাধ্যমে দেখিয়ে দিলাম পুরো প্যান্ডেল এবং প্রতিমা। আর এক্সিট পয়েন্ট থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা লাগছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি এবছর কিন্তু বেশ ভালোই হয়েছে চোরবাগান সার্বজনীন যে প্যান্ডেল, সেই প্যান্ডেল এবং প্রতিমা। সো তোমাদের এবছর চোরবাগান সার্বজনীন যে প্যান্ডেল এবং প্রতিমা সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর কে কে এবছর চোরবাগান সার্বজনীন যে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করার জন্য খুবই এক্সাইটেড তারা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নতুন কোনো প্যান্ডেল থেকে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস। আর হ্যাঁ, তোমরা এখনো যারা ভিডিওটি লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও পরবর্তী আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকে এখানেই বিদায় নেবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে।